আইসিসি ভারত থেকে ম্যাচ সরিয়ে নিলে আমরাও অন্য দেশে খেলতে যাব না, প্রয়োজনে আমরা নিজেরা নিজেরা খেলবো, যেমন ইন্ডিয়া বনাম ভারতের খেলা হবে।
যে জিনিসগুলো যেমন চাল, ডাল, তেল, মরিচ, যা আছে একটা পরিবারে যা লাগে পুরা মাসের একদিনে আপনাদের দিয়ে দিবে।
আচ্ছা,
সেটা শেষ হওয়ার পর আরেক মাসে আগে আবার আনবেন।
ও, এগুলো কি বলছি?
আওয়ামী লীগের আমার মা বোনেরাও আছে এখানে, তাই না? কারা আওয়ামী লীগ করে, কারা আওয়ামী লীগে ভোট দেয় তোমরা জানো। ওরাকে যা বলবে যে খবরদার ওদের সাথে মিশে বলছে আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ দল হয়ে গেছে, থাকলে তোরা আওয়ামী লীগকে ভোট দিতে আমরা কিছু বলতাম না। জামাতকে কখনো ভোট this না, আওয়ামী লীগকে আমাদেরকে ভোট দে, আমরা তোদেরকেও হারুন ভাইকে বলে তোদের সবাইকে ফ্যামিলি কার্ড করে দেবো। ঠিক আছে? সবাইকে বলবা, সব মেয়েরাকে বলবা যে এটাতে কোনো রকমের কোনো ধরনের দলমত হবে না, সবাইকে আমরা দেব।
যারা ফেরারি আসামি যারা, তারা নির্বাচন করতে পারবে না। খুব ভালো লাগছে আমার কাছে। তারেক রহমান তো ফেরারি আসামি, ফেরারি আসামি না, সে তো আইন অনুযায়ী ফেরারি আসামি, কারণ ওনার তো ওনার বিরুদ্ধে মামলা আছে, উনি তো আদালতে হাজির হচ্ছেন না।
সঠিক বলেছেন।
বিএনপির অনেক মানুষ আছে, অনেক অনেক মানুষ আছে আমাকে ব্যক্তিগতভাবে পছন্দ করে এবং আমি বিশ্বাস করি তারা ধানের শীষের রাজনীতি করলেও ভোটটা তারা সাপলাতে দিবে। একই সাথে সাথে
প্রধানমন্ত্রী হিসাবে আমরা বর্তমানে বাংলাদেশে যে ডাক্তার শফিকুর রহমানকেই আমরা দেখতে চাচ্ছি। সার্বিক বিষয় মিলে যদি আপনি দেখেন, শিক্ষাগত যোগ্যতা প্লাস মেধা বা অন্যান্য সার্বিক যে সাইড, নেতৃত্বের গুণাবলী সম্পূর্ণ এবং কর্মস্পৃহা, চারিত্রিক মাধুর্য সব কিন্তু তার ভিতরে বিদ্যমান। এজন্য তাকে আমরা আগামী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
বিদ্রোহ তাকে বহিষ্কার করা হয়েছে। আপনারা একটা জানেন যে বহিষ্কৃত কারোর সাথে সচেতন কোনো মানুষ থাকে না, সুতরাং তার অবস্থান সেখানে জিরো। ইনশাল্লাহ আমি বিপুল ভোটে সেখান থেকে বিজয়ী হব।
খতম, bye bye, tata, good bye.
জনাব তারেক জিয়া সাহেবকে নির্বাচন কমিশনের সাথে বসে ওনারা কয়টা আসন চায় সেটি দিয়ে এই জনগণের সাথে কোনো প্রহসন করার আসলে আমি প্রয়োজন বোধ করি না।
ঠিক বলেছ।
আজকে ওদের শাহজালালের মাজারের সামনে এই প্রমিস করলাম, আমার দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জকে বাংলাদেশের মধ্যে আমি ওয়ান অফ the best এলাকা হিসাবে আমি বিল্ড করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
ধানের শীষ মার্কা, এই মার্কা শুধু এই মার্কা শুধু আব্দুল্লাহ ভাইয়ের নয়, এই মার্কা মরহুমা শেখ হাসিনার মার্কা। এই
কয় কি?
উন্নয়নের জন্য ভোট হলো মানুষের উপকারের জন্য। বিপদে পড়লে বিপদের বন্ধু হলো আপনার নির্বাচিত প্রতিনিধি। আপনি একটা বিপদে পড়ে গেছেন, আমি যদি বলি ভাই আমার এই ক্ষমতা নাই, তুমি আল্লাহর দেখো, আপনার কাজ হবে? আল্লাহকে প্রয়োজন আছে আমার, এই কাজগুলো তো করতে হবে। আপনি বিপদে পড়ছেন না, ঠিক আছে, আপনার বিপদ আমি দেখবো।
এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা বলেন দেখি।
বাস্তব কথা, আমি যদি জানতাম এই জনপদে নির্বাচন করতে গিয়ে এইভাবে আমাকে আসলে এত ঝক্কি ঝামেলার মধ্যে পড়তে হবে, তাহলে আমি এইখান থেকে নির্বাচন করতাম না। কারণ আমার সুযোগ পরিচিতি সারা বাংলাদেশ ব্যাপী।
আমার চ্যাটার বাল।
বিএনপি তো ভারতের সঙ্গে আরো দৃঢ় সম্পর্ক তৈরি করতে চায়।
কি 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 আরে বলুন কি?
বিএনপি তো ভারতের সঙ্গে আরো দৃঢ় সম্পর্ক তৈরি করতে চায়।
উনিশশো একানব্বই সালে বিএনপি যখন ক্ষমতা আসে, বিএনপির আসন সংখ্যা কম ছিল ক্ষমতা আসার জন্য। যে আসন পেয়েছিল এই আসন নিয়ে সরকার গঠন করতে পারত না। জামাত ইসলামের সাহায্য নিয়ে তখন সরকার গঠন হয়েছিল। তখন তো জামাত ইসলামের গায়ে গন্ধ ছিল না।
সারা জীবন তিনি আমাদের সেই কবর থেকে শুয়েও আমাদেরকে নেতৃত্ব দিবেন। গতকালকে বাংলাদেশ একটা ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। এত বড় জানাজা শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর কোথাও হয়েছে বলে আমাদের আমার জানা নেই।
বোকাচোদা কয় কি?
দিবেন ভোট কারা দিবেন? ভোট কারা দিবেন? এবারকার ভোট কারা দিবেন?
এবারকার দাড়ি ফালা পরিস্থিতি ভালা, জীবনে টাকার দেয় না ভোট কেউ। এবার দাড়ি ফালারে ভোট দিব। এবার এদিকে
আপনি দিবেন নি? আপনি দিবেন নি? আপনি দিবেন নি?
আশা করি এবার দাড়ি ফালা।
মুরব্বি মুরব্বি
সব পাগলের খেলা রে। পাগলা তিতা মিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না, পাগলারে জিলাপি দিও না।
আরে এরা কারা, কোত্থেকে এলো?